আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 6টা করে পুরস্কারের পর পর আজকে কিন্তু মাথাই নষ্ট মামা। লক্ষ্য রাখুন, বক্স ঢালার পালা চলছে। ইতিমধ্যে আমরা বক্স ঢেলেছি 1 থেকে 50 নাম্বার, এখন 51 নাম্বার আবার শুরু হয়ে গেল। 51, 52, 53 সিরিয়াল অনুযায়ী বক্স ঢালা চলছে। প্রিয় দর্শক শ্রোতা, এই বক্সগুলো আপনাদের এলাকায় যখন যাই, আপনারা টিকিট কাটেন, আপনাদের কপালে লাগছে না, ভাগ্যে লাগছে না, আফসোস করেন, মন খারাপ করেন। দাদা ভাই, একটু হাতের পরিবর্তন করবেন। আজকে আপনি কেটেছেন 5টি, আপনি এই 5টি টিকিট বরাবর 5 দিন কাটলেন, লাগলো না, একদিন টিকিটটা অন্যজনের হাতে কেটে নেবেন। ছোট ভাই হোক, হ্যাঁ, তারপরে বন্ধু বান্ধব হোক, এই 5টা টিকিট আমাকে কেটে দাও। সুন্দর করে নিজের টিকিটে নিজের নাম ঠিকানা লিখবেন। নাম ঠিকানা লেখার পর আপনারা ওই ছোট্ট অংশ টিকিটটা বক্সে দিবেন, বড়টি নিজের কাছে যত্ন সহকার রাখবেন। প্রতিনিয়ত যদি মেলার মাঠে আসতে না পারেন, তাহলে ইউটিউব, ফেসবুকে আমাদের ড্রটি অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয় Sk live টিভির মাধ্যমে, সেখানে আপনারা দেখবেন, কিংবা টেলিভিশনের পর্দায় দেখবেন, কিংবা আপনার এলাকায় বিদ্যুৎ নাই, আপনার মোবাইলে এমবি নাই, খেলা দেখতে পারছেন না, মনের ভিতর ছটফট করছে, সমস্যার কারণ নেই। আপনি পরের দিন এমবি উঠান, ওয়াইফাই সংযোগ আসুক, আপনি তখন ওই ইউটিউবে কিংবা ফেসবুকে আজকের তারিখ কত, এই তারিখ অনুযায়ী আমাদের এই খেলাটা দেওয়া থাকে, আপনারা টেনে টেনে আপনারা পুরো খেলাটাই দেখতে পারবেন ইচ্ছা মতো। তো সেক্ষেত্রে আমি মনে করব যে আমরা আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ এই মেলাটি চলছে, কিন্তু খেলাটি সবে মাত্র 12তম রজনী চলছে। তবে 12তম রজনীর মধ্য দিয়েও আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, বরাবরই আমি বলে থাকি যে হয়তোবা আমরা আপনাদের মাঝে আর বেশি দিন থাকতে পারবো না, অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই ড্র অনুষ্ঠানটি আপনাদের মাঝ থেকে এবং পুরো মেলাকে আমাদেরকে সমাপ্তি করে নিয়ে যেতে হবে। দাদা ভাই, আনন্দ বিনোদন সব সময় আসে না, আনন্দ বিনোদন সব সময় কিন্তু আপনি করতেও পারবেন না। এমন একটা মেলার আয়োজন সব সময় হয় না। তাই তো আমি আপনাদেরকে বলবো, সেই কুষ্টিয়ার লালন ফকিরের কথা স্মরণ করে দিতে, ওরে ভোলা মন, সময় থাকতে করে নে সাধন। জি হ্যাঁ বন্ধুরা, এই যে গতকালকে প্রথম পুরস্কার 3 ভরি স্বর্ণের গহনা, একজন বরফ বিক্রেতা, যিনি হয়তোবা আপনাদের সামনেই হোক, স্কুলের সামনে হোক, সে গিয়ে বরফ বিক্রয় করে, সে টিকিট কেটেছিল, তার কপালে 3 ভরি স্বর্ণের গহনা লেগে গেল।
স্বর্ণের গহনা নেবার সময় সুজন যখন পরিচয় নাই, সুন্দর করে উনি বলে দিলেন যে 3 ভরি স্বর্ণ তার মেয়ের নামে রেখে দিল। আসলেই তার মেয়ের বয়স যদি হয় 8 বছর 10 বছর, তার আরো 8-10 বছর পর এই 3 ভরি স্বর্ণের মূল্য এখন 6 লক্ষ হলে দেখবেন যে পরবর্তীতে 7.5 লক্ষ হয়ে গিয়েছে। স্বর্ণ আর জমি এই দুটা তার কোনো লস নাই, ঠিক আছে? তাই গুণীজনেরা বলে যে চলার পথে সম্পদ শুধুমাত্র টাকা না, কিছু সম্পদ রেখে দিবেন, জমি ক্রয় করে হোক, স্বর্ণ ক্রয় করে হোক। আল্লাহ না করুক যদি বিপদ হয় যে কোনো মুহূর্তে আপনারা বিক্রয় করতে পারবেন, দূরেরও কাছের বন্ধুরা। তাই আপনারা এই সামনের কয়েকটা দিন দলে দলে আমন্ত্রিত হবেন আমাদের এই মেলা মাঠে। আপনাদের এলাকায় প্রচার গাড়ি যাবে। কথাটা বলতে চেয়ে কথাটা অন্যদিকে চলে গেল যে প্রতিনিয়ত হয়তো আজকে মেলার মাঠে এসেছেন, প্রতিদিন আসতে পারবেন না, কিন্তু আপনারা আমাদেরকে ভুলে যাবেন না। আপনারা সর্বক্ষণ ঘরে থাকেন, আমরা আছি আপনাদের সাথে। আপনি হাটে বাজারে থাকেন, আপনার পকেটে পকেটে থাকবো আমরা, ঠিক আছে? তাই প্রচার গাড়ি যেখানেই দেখবেন সেখান থেকে আপনারা টিকিট ক্রয় করে নেওয়ার চেষ্টা করবেন। এই আনন্দ বিনোদন হয়তো অবিলম্বে শেষ হয়ে যাবে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকে কার ভাগ্যে কার কপালে লেগে যাবে এই প্রথম পুরস্কার, এই কথাটুকু কিন্তু বলা সম্ভব নয়। কেননা আজকে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অঞ্চলে একটি করে বক্স, এই বক্সের ভিতরে আপনারা সকলেই দুটি একটি করে মাছ ছেড়ে দিয়েছেন। সেই মাছগুলি আমরা পুকুরের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওই যে বাচ্চাকে জাল দিব হাতে, কিছুক্ষণ পরে বাচ্চা জাল মারবে, যার মাছটা ধরা পড়বে তারই কপাল আজকে খুলে যাবে। তো দাদা ভাই, তাহলে এই বক্সগুলিতে অবশ্যই আপনারা ফুল কোর্স 5 কালারের 5টি করে টিকিট ক্রয় করে আপনারা সর্বনিম্ন 5 কালারের টিকিট দেওয়ার চেষ্টা করবেন। কেননা আনন্দ বিনোদনে অংশগ্রহণ করতে কেউ কখনো আপত্তি করবেন না। যদিও আপনি খেলতেছেন, তাহলে টিকিট যখন কাটতেছেন ফুল কোর্স কাটবেন। কেননা